ছাদের উপরে যেহেতু জায়গার পরিমাণ কম থাকে, এক্ষেত্রে ইচ্ছে থাকলেও অনেক গাছ লাগাতে পারি না। এই ধরনের টবের ক্ষেত্রে একটা গাছ লাগানোই ঠিক। এবার দেখুন, সময়টা যেহেতু শীতকাল, আমাদের বাগান বিভিন্ন ফুল ফল সবজিতে ভরে যাবে, স্পেশালি মানে সবজির কথা বলছি। তো সবজি লাগানোর জন্য আমরা কতগুলি টব নির্বাচন করব। লঙ্কা আছে, বেগুন আছে, মানে এরকম অনেক সবজি আছে যেগুলো আমরা চাষ করতে চাই। তো তখন আমরা কোন ধরনের পাত্রটা ব্যবহার করতে পারি যেখানে একের অধিক গাছ লাগালেও কোনো সমস্যা নেই। তো নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন my roof my garden YouTube channel. আজকের ভিডিওতে দেখাবো এমন কিছু পাত্র নির্বাচন করুন যেখানে 3 থেকে 4টা গাছ অনায়াসেই লাগানো যায়। এই পাত্রটার মধ্যে আমি 4টা গাছ লাগিয়েছি। যদি এটা টবে লাগাতাম একটা লাগানো হতো, আর বড় টব হলে দুপাশে দুটো, দুটোর বেশি কখনো নয়, কিন্তু এখানে 4টা। তো আমরা চাইলে কিন্তু মাঝখানেও একটা দিতে পারতাম, আমি দেইনি, তো বেশি ঘন হয়ে যাবে, সেক্ষেত্রে গাছের গ্রোথটা কমে যাবে। তো এই ধরনের কিছু পাত্র আমরা নির্বাচন করতে পারি শীতকালীন সবজিগুলো চাষ করবার জন্য। পাশাপাশি এটাও একটু দেখুন, চালের বস্তা বা সিমেন্টের বস্তা, এটাও কিন্তু ব্যবহার করা যায়। দুটো গাছ আমরা লাগাতে পারি, একদম মাঝখানে নয়, মাঝখানে কোনো গাছ দেবেন না, এক পাশে একটা আরেক পাশে একটা, খারাপ হবে না। তাই চালের বস্তাটাকেও নির্বাচন করা যায়। এবং প্রথমে যেটা দেখিয়েছি এটা মাছের কার্টুন। তো বড় কার্টুনগুলো তা আমি দেখাচ্ছি, একটু দেখলেই বুঝে যাবেন। দেখুন একবার, আমি ঠিক এই জিনিসটা দেখাতে চাইছি। এটা মাছের একটা কার্টুন, মাছের দোকানে এগুলো পাওয়া যায়, 20 টাকা দাম নেয়, আমার এলাকাতে এটা 20 টাকা দাম। এবার দেখুন, এর কিন্তু উপরে একটা ঢাকনা আছে, এখানে আমি পাতা পচা সার তৈরি করছি। আমি যে কাজটা করি, বাড়িতে এনে ঠিক মাঝখান বরাবর এরকম মানে একটা মাপ নেবেন, মাঝখান বরাবর কেটে নিই, সুন্দরভাবে কেটে নিই। কেটে নেওয়ার পরে নিচে একটা পার্ট হয়ে গেল, আবার ওপরে একটা পার্ট হয়ে গেল। ওপরের পার্টটা কিভাবে করব, এই ঢাকনাটা মানে দড়ির মাধ্যমে, দুপাশে দড়ির মাধ্যমে সুন্দর করে বেঁধে দেব। বেঁধে দিলে এটাও একটা পার্ট হয়ে গেল। তাহলে একটা কার্টুনকে কেটে আমরা দুটো করতে পারছি এবং জায়গার পরিমাণটাও কিন্তু কম নয়। সবজি চাষের জন্য বা মানে শাক পাতা চাষের জন্য বেশ যথেষ্ট এবং উপযুক্ত। তাই শীতকালীন সবজিগুলো শাক পাতা চাষ করবার জন্য এই ধরনের কার্টুন আপনারা বাজার থেকে কিনে আনতে পারেন। পার্শ্ববর্তী যে বাজার এলাকা আছে সেখানে মাছ যেখানে বিক্রি করে সেখানে একটু খোঁজ করলেই পেয়ে যাবেন। এই কার্টুনটা ঠিক একই রকম, এই যে মাঝখানে দড়ি দিয়ে বাঁধা আছে, তো এইখানে দড়িগুলো লাগেও না, মাছের দোকানে কিন্তু এগুলো থাকেই, কার্টুনের মধ্যে এগুলো থাকে, এগুলো দিয়ে একটু পেঁচিয়ে টেঁচিয়ে দিলেই যথেষ্ট, খুলে যায় না। তো এটা কিন্তু অর্ধেক, দেখুন তো জায়গার পরিমাণ, যথেষ্ট জায়গা আছে, মানে অল্পকালীন মানে অল্প সময়ের জন্য সবজিগুলো চাষ করার জন্য যথেষ্ট, এর থেকে বেশি কিছুর প্রয়োজন নেই। তবে একটা কথা বলি, ড্রেনেজটা কিন্তু ভালো রাখবেন। নিচের দিকে 3 থেকে 4টা ছিদ্র করে নেবেন। আমি কিন্তু অলরেডি ছিদ্র করে নিয়েছি। ছিদ্র করার পর খোলামকুচির মাধ্যমে সেটা বন্ধ করে দিয়েছি। ড্রেনেজ যদি ঠিক না থাকে তাহলে জল আটকে থাকবে, গাছ কিন্তু মরে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাহলে এই তথ্যটাই দেবার ছিল, খুব ছোট্ট একটা ভিডিও, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি যেভাবে করবার চেষ্টা করছি সেই জিনিসটাই তো তুলে ধরছি, অন্য তো কিছু নয়। তো এইভাবেই কিন্তু ফুলকপি থেকে আমার এগুলো ব্রকলি, ফুলকপি, ব্রকলি, বাঁধাকপি, এই সমস্ত, মানে বেগুন গাছটা একটু বেশি হয়ে যায়, কারণ বেগুন গাছটা একটু বড় হয়, তো সেক্ষেত্রে আপনারা দুটো গাছ লাগাতে পারেন, 4টা <laughs> লাগাবেন না। তো এই পাত্রগুলিকে নির্বাচন করুন, দামও কম, 20 টাকা দিয়ে আপনার দুটো হয়ে যাচ্ছে। তার মানে একটা পাত্রের দাম পড়ছে 10 টাকা করে, খুব কম খরচ। বাগানে খরচটা কম করবার চেষ্টা করেন, এতে বাগান খারাপ হবে না, বাগান ভালো হবে। তো প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই তথ্যটাই শেয়ার করছি। আর আপনাদের যে কোনো গার্ডেনিং সমস্যায় কমেন্ট করে জানাবেন, আমি যথাসাধ্য উত্তর দেবার চেষ্টা করব। সবাইকে নমস্কার।